দীর্ঘদিন ধরে গঙ্গা ভাঙনের শিকার প্রচুর মানুষ, সর্বশান্ত হয়েছে। ঘরবাড়ি, জমি জায়গা গঙ্গায় তলিয়ে গেছে। রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার একে অপরের দোষারোপ করতেই ব্যস্ত। তাদের টানা পড়েনের জন্য স্থায়ীভাবে বিজ্ঞানসম্মতভাবে এই গঙ্গা ভাঙনের কাজ এখনো হয়নি। মালদা জেলার পাঁচটি ব্লক গঙ্গা ভাঙন কবলিত এলাকা। বর্ষার মরশুমে কেবলমাত্র অস্থায়ীভাবে কিছু বালির বস্তা ফেলে গঙ্গার ভাঙন আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু সেটাও বিফলে যায়। গঙ্গা ভাঙনের জন্য কোনো সরকারই এখনো স্থায়ীভাবে পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে এবার গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির তরফে জন আন্দোলন খোলা চিঠি আসন্ন লোকসভা নির্বাচনের সব রাজনৈতিক দলের প্রার্থীদের দিতে চলেছে। সংগঠন চাচ্ছে নির্বাচনে যেই দলের প্রার্থী জিতুক না কেন, সেই প্রার্থী যাতে সংসদে গঙ্গা ভাঙনের বিষয়টি তুলে ধরে এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে। গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির সদস্য মুসারেফুল আনোয়ার জানান, উনিশশো একাত্তর সালের পর থেকে মালদা জেলায় গঙ্গা ভাঙন হয়েই চলেছে। মালদা জেলায় ইতিমধ্যে ছিয়াত্তর খানা মৌজা গঙ্গা নদীতে ভেঙে বিলীন হয়ে গিয়েছে। এই ছিয়াত্তর খানা মৌজা বসবাস করতেন প্রায় সাত লক্ষ মানুষ। আজকে তাদের বাড়িঘর, জমি জায়গা সর্বস্ব হারিয়ে তারা আজ নিঃস্ব। ভাঙন কিছুদিন বন্ধ থাকার পর আবার ভাঙন নতুন করে শুরু হয়। এতে মালদা জেলার পাঁচটি ব্লক মহানন্দাটোলা, বিলাইমারি, ভূতনি, গোপালপুর, মানিকচক ঘাট, বীরনগর এই সমস্ত জায়গায় নতুন করে ভাঙন শুরু হয়। নতুন ভাঙনে প্রায় পাঁচ থেকে ছ হাজার মানুষ আজকে তাদের বাড়িঘর, বসত ভিটা হারিয়ে ফেলেছে। আমরা চাই কেন্দ্র এবং রাজ্য সরকার তারা যৌথ উদ্যোগে এই গঙ্গা ভাঙন সমস্যাকে সমাধান করুক। অনেকে এখনো খোলা আকাশের নিচে ত্রিপল টাঙিয়ে বসবাস করছে, তাদের পুনর্বাসন এখনো হয়নি। কার্যত স্থায়ীভাবে বিজ্ঞানসম্মত করে গঙ্গা ভাঙনের সমাধান হোক। নতুন করে ছাব্বিশখানা মৌজায় নতুন চর গড়ে উঠেছে। আমরা চাই সামনে যে লোকসভা নির্বাচনে দুই যে রাজ লোকসভা রয়েছে সেখানে রাজনৈতিক দলের যারা প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছেন তাদেরকে আমরা আমাদের দাবি নিয়ে খোলা চিঠি দিব।
যে ফারাক্কা ব্যারেজ হওয়ার পর থেকে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পর থেকে মালদা জেলায় ভয়াবহ ভাঙন হয়ে চলেছে। গঙ্গা নদীতে ইতিমধ্যে মালদা জেলার ছিয়াত্তরখানা মৌজা গঙ্গা নদীতে ভেঙে বিলীন হয়ে গেছে। এই ছিয়াত্তরখানা মৌজাতে যে বসবাস করতেন প্রায় সাত লাখ মানুষ, তারা আজকে বাড়ি ঘর জমি জিরেত সর্বস্ব হারিয়ে তারা আজকে নিঃস্ব। মাঝখানে ভাঙন কিছু বছর বন্ধ ছিল, আবার ছ সাত বছর ধরে নতুন করে ভাঙন শুরু হয়েছে। এই ভাঙনে মালদা জেলার মহানন্দটোলা, বিলাইমারি, ভূতনি, গোপালপুর, মানিকচক ঘাট, বীরনগর এই সমস্ত জায়গাতে নতুন করে আবার ভাঙন শুরু হয়েছে। আর বুঝি না, আমরা চাই এই মানুষগুলো তাদের অধিকার পাক এবং এতদিন ধরে বিভিন্ন সরকার তারা বিভিন্ন প্রলোভন দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এই কাজগুলো হোক, আমরা চাই সামনে আবার নির্বাচন, আর না হলে এই মানুষগুলো তাদের দেওয়ালে ফিট টেকে গেছে, তাদেরকে ভবিষ্যতে আমরা এই জন্য সামনে নির্বাচনে যে সমস্ত ভোট প্রার্থী, যে সমস্ত দলগুলো ভোটের জন্য ভোট চাইছে তাদের কাছে আমরা খোলা চিঠি দিচ্ছি। এই মানুষগুলোর আমাদের যে ভাঙন পীড়িত মানুষের যে দাবি, সেই দাবি নিয়ে আমরা খোলা চিঠি দিচ্ছি। আমরা দেখি তারা আমাদের এই দাবির সমর্থনে তারা কিভাবে আমাদের পথে দাঁড়ায়।
এই বিষয়ে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী জানান, গঙ্গা ভাঙ্গন এক্স অ্যান্ড কমিটি যেটা করছেন সেটা সঠিক করছেন। আমি তাদের সাথে আছি, আমি তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
আমাদের ভোটারদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বারবার বহু চক্র কাজ করে। আমি কারুর নাম নেব না, তবে আমি সকলের কাছে প্রার্থনা করছি, সে আমার বিরোধী দল হোক, তার কাছেও আমি প্রার্থনা করছি যে ভাঙনের বিষয় নিয়ে আপনারা ইউনাইটেড থাকুন। United we stand, divided we fall. মালদার মানুষকে বাঁচানোর জন্য এই অধিকারের লড়াই। এটা এটা বিজেপির লড়াই, তৃণমূলের লড়াই, কংগ্রেসের লড়াই নয়। আমি বারবার বলেছি, এই লড়াই মানুষের অধিকারের লড়াই। তাই সমস্ত দলের কাছে প্রার্থনা করছি যে সব দল এবং জাতি ধর্ম নির্বিশেষে we should be united on one ground, যে যারা ভাঙন অধ্যুষিত এলাকার মানুষ তাদেরকে আমরা সহায়তা করব।
রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, গঙ্গা ভাঙন এলাকায় এখনো পর্যন্ত যা কাজ করেছে সেটি আমাদের সরকারই করেছে। কেন্দ্রীয় সরকার কোনো রকমভাবে সহযোগিতা করেনি, একটা টাকাও দেয়নি। সেখানে রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ সহযোগিতা দরকার না হলে এই গঙ্গা ভাঙন স্থায়ী সমাধান করা সম্ভব নয়।
গর্বের সঙ্গে বলতে পারি, দায়িত্ব পাওয়ার পরে আমরা কিন্তু মালদা সেভাবে এখনো পর্যন্ত আটকে রেখেছি। মালদা কিন্তু সেভাবে ভাঙন হতে দিল্লি বা শমশেরগঞ্জ এগুলোকে আমরা আটকে রেখেছি। কিন্তু সমস্তটাই ক্রেডিট হচ্ছে দিদি মমতা ব্যানার্জি, উনার আশীর্বাদে আমরা এটা করছি। এবং যে কাজগুলো আমরা ধরেছি বা এই কাজগুলো কি বলবো, বিন্দুতে সিন্ধু, ফলে প্রচুর টাকা আমাদের দরকার যদি বাঁধের কাজ আমাদের করতে হয়।
কেন্দ্র সরকার সাহায্য করছে।
কেন্দ্রীয় সরকার এক টাকাও দিচ্ছে না। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যৌথ সহযোগিতা ছাড়া সম্পূর্ণভাবে ভাঙন প্রবণিত এরা এরিয়াকে বাঁচানো খুব কঠিন কাজ। আমরা একটা গভর্নমেন্টের তরফ থেকে একটা সার্ভে করিয়েছি ঝাড়খণ্ড, বিহার এবং বাংলাকে নিয়ে, মালদাকে নিয়ে। সেই সার্ভে রিপোর্টও আমরা জমা দিয়েছি এবং আশা করছি ওই সার্ভে যদি মানে দেখা যায় যে আমরা পশ্চিমবঙ্গের কাজ করছি, মালদার কাজ করছি, কিন্তু যতটাই আমরা মালদার কোটি কোটি টাকা ঢেলে দিই, যদি পাশাপাশি ঝাড়খণ্ড যদি কাজ না করে, বিহার গভর্নমেন্ট যদি কাজ না করে, তাহলে সেই কাজ কিন্তু টেকসই হবে না। আমাদের একসঙ্গে তিনটে গভর্নমেন্টকে কাজ করতে হবে, তবেই কিন্তু আমরা এই ভাঙন রোধ করতে পারবো।
গঙ্গা ভাঙন বিষয় নিয়ে রীতিমতো সমস্যার কথা স্বীকার করেছেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীও।
ভূতনি পর্যন্ত, মানিক পর্যন্ত উনি ভাঙনের ডেভেলপমেন্ট ফান্ড এনেছে। আর শুধু ওই ছোট কাজ নয়, বড় কাজ, বোল্ডারের কাজ, বড় কাজ, যে পার্মানেন্ট কাজ উনি এনেছেন। তো উনার একটা রেকর্ড আছে আমার মনে হয়, মালদায় সাংসদ উনি প্রচুর টাকা এনেছেন।
ভাঙনের জন্য। এখন কি হয়েছে, কয়েক বছর থেকে যখন বিজেপি সরকার আসার পরে, কেন্দ্র সরকার আসার পরে, জানি না বিজেপি পলিসিটা বদলিয়েছেন, চেঞ্জ হয়েছেন। বিজেপি তো এখানে বড় টাকা দেয় না, বোল্ডারের কাজের জন্য দেয় না। তার জন্য একটা বিতর্ক চলছে রাজ্য সরকারের মধ্যে আর কেন্দ্র সরকারের মধ্যে যে কে কাজ করবে, আমাদের গঙ্গা ভাঙনের কাজ কে কেউ করতে চাইছে না। রাজ্য সরকার খালি বস্তা দিতে চাইছে, স্যান্ডের বস্তা, আর কেন্দ্র সরকার করতে চাইছে না কাজ। তো বিজেপি, আমি উল্টো জিজ্ঞাসা করব যে আপনাদের কাজ কোথায়? আপনার তো দশ বছর কেন্দ্র সরকার আপনাদেরই, আপনারা একটা বড় কাজ দেখাতে পারেন না। আর ডালুবাবু উল্টো, উনি প্রায় আড়াইশো তিনশো কোটি একটা কাজ এনেছেন মালদা মুর্শিদাবাদের জন্য অ্যাজ সাংসদ। ওনার রেকর্ড আছে, ভালো রেকর্ড আছে।
পার্লামেন্টে কথা বলছেন না মানুষের, এটা কতটা সত্য?
তা না, এটাও সত্যি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.